আজকে হঠাৎ করে ইচ্ছে করছিল যে কিছু রান্নাবান্না করার জন্য, কিন্তু আমি তো রান্নাবান্না করতে পারি না। তো ভাবলাম যে কেননা আজকে একটু ফার্স্টবারের মতো চিকেন কষা ট্রাই করা যাক। তাই আমি সবার প্রথমে একটু পেঁয়াজগুলো কুচি কুচি করে নিলাম, তারপর মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, দারচিনি এবং এলাচি। যেহেতু আমি অল্প রান্না করছি তাই আমি মশলাগুলো অল্প অল্প নিচ্ছি। ফার্স্ট টাইম যদিও এটা ট্রাই ছিল, নষ্ট হলে তো আম্মুর বকা খাওয়া বাকি ছিল, তাই আমি অল্প অল্প সব কিছু করে নিলাম। এরপর একটি ফ্রাই প্যানের মধ্যে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সেই তেলটাকে একটু গরম হওয়ার জন্য কিছুক্ষণ ছেড়ে দিলাম। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসছিল সেটার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে সেটাকে একটু হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এরই মাঝে আমি বারবার একটু নাড়াচাড়া করছিলাম যেন নিচে থেকে লেগে না যায়। এই যে আমার পেঁয়াজটা এবার একটু হালকা হালকা ব্রাউন হয়ে আসছিল। আমি একটু বেশি ভাজা ভাজা করেছি, বেরেস্তা টাইপের করেছিলাম। এরপরে এটার মধ্যে একটু আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করছিলাম। এখন একটু নাড়ানাড়ি করার পর আমি আমার মশলাগুলোকে একসাথে দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে একটু ভালো মতো কষিয়ে নিব। এবার মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি প্রথমেই বললাম যে আমি প্রথমবার চিকেন কষা ট্রাই করছি। আমি এর আগে কখনো রান্না করি নাই এই চিকেনের তরকারিটা। সো আমি কারো কোনো হেল্প ছাড়া একা একা নিজের আইডিয়াতেই নিজের পরিমাণ মতোই সব কিছু রান্না করেছি। তাই আমার কোনো ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। এবার আমি আমার কষানো মশলার মধ্যে চিকেন দিয়ে দিচ্ছি।
আমি চিকেনের অ্যামাউন্ট খুবই কম নিয়েছিলাম, কারণ যদি নষ্ট হয়ে যায় সেই ভয়েই ছিলাম।
আমি অল্প অ্যামাউন্টেরই চিকেন নিয়েছিলাম, যেহেতু ফার্স্ট টাইম ছিল।
তাও আল্লাহর রহমতে খুবই মজা হয়েছিল। তো এরপর চিকেনগুলোকে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছিলাম।
এবার চিকেনটাকে হালকা নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি অ্যাড করে একটু নাড়ানাড়ি করে এবার একটা ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকনাটাকে একটু পরপর উঠিয়ে আমি চেক করছিলাম যে আমার চিকেনটা কতটুকু হয়েছে। বারবার ঢাকনাটা খুলে আমি নাড়ানাড়ি করে আবারও ঢেকে দিচ্ছিলাম। এবার ফাইনালি আমার চিকেনটা হয়ে গিয়েছে। খুবই ভাজা ভাজা হয়েছিল, আমি যেমনটা চেয়েছিলাম এক্স্যাক্টলি তেমন হয়েছে। ফার্স্ট বারের তুলনায় খুবই মজা হয়েছিল। দেখতে যতটা না ভালো হয়েছে তার চেয়ে বেশি খেতে মজা হয়েছিল। এবার একটু নাড়ানাড়ি করে আমি প্লেটের মধ্যে সার্ভ করছিলাম।
এবার গ্রেভিগুলো একটু উপর দিক দিয়ে দিয়ে দিয়েছি। আমার এই চিকেন কষা রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই যে এটা হচ্ছে আমার ফাইনাল চিকেন কষার লুক। আমার চিকেন কষারটা দেখতে যতটা লোভনীয় লাগছিল, খেতে ততটাই দুর্দান্ত হয়েছিল। যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তবে হয়তো আরও বেশি ভালো লাগতো, কিন্তু বাসার সবাই খুবই পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। আমার এই রেসিপি ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার পেজটিকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।